ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের নাম উচ্চারণ করলেই ন্যায়, দয়া আর দায়িত্ববোধ একসাথে মনে পড়ে। আজ আমরা শুনব সেই মানুষটির গল্প। ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তায়ালা আনহু। উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু বিশ্বাস করতেন, যে শাসক প্রজাদের কষ্ট নিজ চোখে দেখে না, সে ন্যায়বিচার করতে পারে না। তাই প্রায়ই তিনি গভীর রাতে ছদ্মবেশে বের হতেন। মদিনার অলি গলি ঘুরে দেখতেন, কেউ না খেয়ে আছে কি না, কেউ নিপীড়িত হচ্ছে কি না। হঠাৎ উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু একটি তাঁবুর কাছে থেমে গেলেন। ভেতর থেকে ভেসে আসছে ক্ষুধার্ত শিশুদের কান্না। একজন মা আগুনে হাঁড়ি বসিয়ে রেখেছেন, কিন্তু হাঁড়ির ভেতরে কিছুই নেই। উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু জিজ্ঞেস করলেন, এই আগুন কেন? মা বললেন, শিশুরা ক্ষুধায় কাঁদছে, আমি পাথর ফুটাচ্ছি যাতে তারা ভাবে খাবার আসছে আর ঘুমিয়ে পড়ে। আর আল্লাহর কাছে আমি বিচার চাই উমরের বিরুদ্ধে, যে আমাদের খবর রাখে না। মা জানতেন না যার বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন সে মানুষটি ঠিক তার সামনেই দাঁড়িয়ে। উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহর কসম, আমি এর জবাব দেব। তিনি দৌড়ে গেলেন বায়তুল মালে, নিজ হাতে তুলে নিলেন আটা, তেল, খেজুর। সঙ্গী বললেন, আমি বহন করি। উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, কেয়ামতের দিন আমার বোঝা কি তুমি বহন করবে? খলিফা নিজ হাতে রান্না করলেন, শিশুদের খাওয়ালেন। যখন তারা হাসল, তখনই উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু শান্ত হলেন। এই ছিলেন উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু, যিনি শাসন করতেন ভয়ের নয়, দায়িত্বের সাথে। এজন্যই একদিন বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার পর আর কোনো নবী নেই। তবে নবুয়তের ধারা যদি বজায় থাকত, তাহলে আমার পর নবী হতো আমার উমর। আজ যদি আমরা এমন শাসক, এমন নেতা, এমন মানুষ হতে পারি, তবে সমাজ বদলাবে ইনশাআল্লাহ।